সূরা ওয়াকিয়ার ফজিলত ও আমল। সূরা ওয়াকিয়া, সূরা নম্বর ছাপ্পান্ন, কুরআনের একটি বরকতময় ও গুরুত্বপূর্ণ সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এর তিলাওয়াতের প্রতি উৎসাহ দিয়েছেন। এটি রিজিকের প্রশস্ততা, অন্তরের প্রশান্তি এবং আখিরাতের সফলতার জন্য অতুলনীয় এক আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতের বেলায় সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো দরিদ্র হবে না। সুনান ইবনে মাজা। সূরা ওয়াকিয়ার ফজিলত। দারিদ্র্য থেকে মুক্তি। এই সূরা নিয়মিত পাঠ অভাব অনটন দূর করে এবং রিজিককে সহজ করে। রিজিকের প্রশস্ততা। উলামায়ে কেরাম বলেন, ব্যবসা, চাকরি কিংবা জীবিকার বরকতের জন্য এই সূরা অত্যন্ত কার্যকর। আখিরাতের স্মরণ। এই সূরাটি আমাদের কেয়ামতের দৃশ্য ও বাস্তবতা স্মরণ করায়, ফলে আমলকে শুদ্ধ করার তাগিদ দেয়। হৃদয়ের প্রশান্তি। এই সূরা তিলাওয়াতের মাধ্যমে অন্তরে স্নিগ্ধতা ও আত্মিক শান্তি অনুভূত হয়। আমলের নিয়ম: মাগরিবের পর অথবা প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার তিলাওয়াত করুন। শুধু পড়া নয়, অর্থ ও তাফসির বুঝে পড়ার চেষ্টা করুন। রিজিক বৃদ্ধির দোয়ার সাথে সূরাটিকে আমল করুন। আল্লাহ আমাদের সকলকে রিজিকের প্রশস্ততা, দুনিয়া ও আখিরাতের শান্তি এবং নাজাত দান করুন। আমিন।